দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে 2024 টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে চলেছে ভারত, এমনটাই মনে করছে প্রাক্তন ক্রিকেটার থেকে আপামর ভারতবাসী। এই স্বপ্ন যে 29শে জুন রাত্রে বাস্তবতায় পরিণত হতে চলেছে তার কারণও রয়েছে কতকগুলি। প্রথমত, ভারত বিশ্বকাপটা খেলছে নিজেদের দেশের বাইরে, সুতরাং 150 কোটি জনতার যে উন্মাদনা, যে চাপ, যে ক্রাউড, সেটা এবার আর নিতে হচ্ছে না ভারতীয় ক্রিকেটারদের। তাই ক্রিকেটাররা অনেকটা খোলা মনে খেলতে পারবে। মন শান্ত আর নার্ভ শক্ত রাখতে পারলে খুব বেশি সমস্যা হবে না ভারতের। দ্বিতীয়ত, ব্যাটিংয়ের চেয়ে ভারতের বোলিংয়ের শক্তি এবারের বিশ্বকাপে এতটা পথ টেনে নিয়ে গেছে ভারতকে, যা এর আগে কখনোই হয়নি। সুতরাং বোলিং বিভাগের প্রত্যেকেই যথেষ্ট আত্মবিশ্বাসী। গোটা একটা ইউনিট হিসেবে খেলছে বোলাররা। সামান্য টার্গেট খাড়া করার পরও পিচ ও পরিস্থিতি অনুযায়ী বোলিং করে বিপক্ষকে মুড়িয়ে দিতে পারছে। বারবাডোসেও ভারতীয় বোলাররা একই রকম আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবে, একথা বলাই যায়। তৃতীয়ত, Rohit Sharma যতই বলুন না কেন, তাদের ব্যাটারদের মূল লক্ষ্যই হল বিপক্ষের বোলারদের উপর ক্রমাগত চাপ সৃষ্টি করা, তাতে উইকেট গেলে যাক। কিন্তু বাস্তব ক্ষেত্রে সুপার এইটের শেষ দিক থেকে অত্যন্ত দায়িত্ব নিয়ে ব্যাটিং করছেন Rohit Sharma. বোলারদের উপর চাপ সৃষ্টির চেষ্টা থাকছে ঠিকই, কিন্তু নিজের উইকেটটা ছুঁড়ে দিয়ে আসছেন না। তিনি জানেন তার উইকেটটা ঠিক কতখানি মূল্যবান। যে ভুল 2023 বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে করেছিলেন, সেই ভুল তিনি আর করতে চান না। শিক্ষা নিয়েছেন সেই ভুল থেকে, তাই বড় ইনিংস খেলার চেষ্টা করছেন তিনি নিজে। চতুর্থত, এই টিমে একমাত্র বিরাট কোহলি ছাড়া প্রত্যেকেই কোনো না কোনো অবদান রেখেছেন প্রতিটি ম্যাচেই। প্রতিটি প্লেয়ারের পাশে থেকে তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে নিয়ে এসেছেন Rohit Sharma. জাদেজা, শিবম দুবে, বিরাট কোহলিকে নিয়ে সমালোচনার ঝড় বইলেও রোহিত সপাটে সমস্ত সমালোচনাকে গ্যালারির বাইরে ফেলে দিয়েছেন। ফলত প্রতিটি প্লেয়ারের দায়বদ্ধতা, আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে চোখে পড়ার মতো। পঞ্চমত, ফাইনালের দিনটা হয়তো বিরাটেরই হতে চলেছে। তাকে তার মতো করেই খেলতে বলবেন Rohit Sharma. এত দীর্ঘদিন বিরাটের ব্যাট কখনোই নিষ্ক্রিয় থাকতে পারে না। তিনি বড় ম্যাচের প্লেয়ার। 9টি ম্যাচে রান পাননি ঠিকই, কিন্তু দশম ম্যাচে আর ব্যর্থ হবেন না, তবেই না তিনি বিশ্বসেরা ব্যাটার। ষষ্ঠত, রাবাডা সহ দক্ষিণ আফ্রিকার বেশিরভাগ বোলারকেই খেলার অভিজ্ঞতা রয়েছে ভারতীয় ব্যাটারদের। কুইন্টন ডিকককে বুমরা, আর্শদীপরা সাইজ করে দিতে পারলে বাকি কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে ভারতের। সপ্তমত, দক্ষিণ আফ্রিকা এই প্রথমবার ফাইনালে উঠেছে। ফাইনাল খেলার অভিজ্ঞতা তাদের নেই, কিন্তু ভারতীয়রা পরপর দুটো ফাইনাল খেলতে চলেছে 2 বছরে। রোহিত বিরাটদের বিশ্বকাপ জেতার অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস দুইই রয়েছে। এটাই ভারতকে এগিয়ে রাখবে দক্ষিণ আফ্রিকার থেকে।
বড় ম্যাচের চাপে বহুবার বহু টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে দক্ষিণ আফ্রিকা। চোকার্স তকমা তাদের গায়ে এঁটে বসে আছে এঁটলের মতো। এই বিশ্বকাপের ফাইনালেও যেটা বজায় থাকবে, কারণ ভারত আত্মবিশ্বাসী ও আগ্রাসী মনোভাব নিয়ে খেলছে ক্রিকেটটা। অষ্টমত, ফাইনালে ওঠার পর Rohit Sharma র সেই চোখের জল, যার মূল্য ভারতীয় ক্রিকেটারদের কাছে অপরিসীম। রোহিতের চোখের জলের মূল্য দিতে বিরাট সহ ভারতীয় ক্রিকেটাররা যে জান প্রাণ দিয়ে লড়বে সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তাই 29 জুনের মধ্যরাতটা ভারতীয়দের হতে চলেছে। 2023-এর 19 নভেম্বরের সেই কান্না আনন্দ অশ্রুতে পরিণত হতে চলেছে। বিজয় উৎসব উদযাপনের প্রহর গুনছে ভারতবাসী। তোমরা কতটা আশাবাদী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাও, আর এই প্রেডিকশন মিলে গেলে অবশ্যই শেয়ার করো ভিডিওটি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো স্পোর্টস টেল বাংলার। ধন্যবাদ, দেখা হোক পরের ভিডিওতে।